क्या था?
हमारे बैंक ऑफ बड़ौदा का ये 118वां स्थापना दिवस है। बैंक ऑफ बड़ौदा 20 जुलाई 1908 को स्थापित हुई थी। तो हर साल हम लोग 20 जुलाई को जो है सो प्रोग्राम करते हैं, लेकिन इस बार चूंकि 20 जुलाई संडे को आ रहा है, तो थोड़ा सा प्रोग्राम को हम लोगों ने प्रीपोन किया है। तो उसी हिसाब से आज हम लोग ये बैंक ऑफ बड़ौदा का फाउंडेशन डे मना रहे हैं।
और कोई प्रोग्राम था?
हाँ, आज हम लोगों ने एक ब्लड डोनेशन कैंप भी रखा है। तो हम लोगों ने टारगेट किया हुआ है कि 118 लोगों का ब्लड कलेक्ट करेंगे, सो that कि उस खून की ज़रूरत जिन ज़रूरतमंदों को लगे, वो समय पर पहुंच सके।
और दूसरे कोई प्रोग्राम?
दूसरा जो है सो हम लोग सीएसआर एक्टिविटीज़ वगैरह भी कल करने वाले हैं। कुछ ऑर्फनेज में जाएंगे, वहाँ पे कुछ डोनेट करेंगे, कहीं वाटर कूलर भी देने वाले हैं, कहीं वॉशिंग मशीन भी देने वाले हैं। तो इस तरीके का प्रोग्राम हम लोग कल करेंगे।
ये जो हमारे अलग अलग ब्रांच अलग अलग करेंगे, जैसे हमारे 70 ब्रांचेस हैं तो अलग अलग करेंगे। 70 ब्रांचेस को अलॉटेड है कि हर जगह जहाँ भी ऑर्फनेज है या गरीब बच्चे हैं और जो जिनका समाज का कल्याण हम काम कर सकें, ऐसा करेंगे।
हमारी ब्रांचेस बर्धमान रीजन की 9 डिस्ट्रिक्ट में है और उसमें 69 ब्रांचेस हमारी हैं। तो हर ब्रांच में कुछ ना कुछ सीएसआर एक्टिविटी आज और या फिर कल, इन 2 दिनों में होगी ही होगी। और उस सीएसआर एक्टिविटी का फायदा जो समाज के ज़रूरतमंद लोग हैं उनको मिलेगा।
Please tell me what's your name and designation.
My name is Prabhat Kumar Jha. I am Deputy Regional Manager of Bardhaman Region.
Thank you.
And just a minute. He is Mr. Rajesh Das. He is regional head. He is the boss of this office.
Thank you.
Okay, and he is regional head. He is looking after entire 69 branches of this region, and I am his deputy.
তো এই প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আপনাদের আজকের কর্মসূচি কি কি আছে?
নমস্কার, প্রথমে আপনাদেরকে ধন্যবাদ এখানে এসে আমাদের এই উদ্যোগে আপনাদের সহযোগিতার জন্য। অ্যাকচুয়ালি আমাদের প্রতিষ্ঠা দিবস আগামীকাল 20 তারিখ, 20 তারিখ ছুটি থাকার জন্য আমরা এই প্রোগ্রামটা আজকে অর্গানাইজ করছি প্রতিষ্ঠা দিবস উপলক্ষে। প্রতিষ্ঠা দিবসে আমরা কিছু কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি রিলেটেড কাজকর্ম সবসময় করে থাকি। সেই কাজকর্মেরই একটা পার্ট হিসেবে আমরা এবছর রক্তদান কর্মসূচি পালন করছি এবং আমাদের ব্যাংকের স্টাফ ছাড়াও অন্যান্য আমাদের যে সমস্ত গ্রাহক বন্ধু আছেন, তারা আমাদের এই প্রচেষ্টাতে সহযোগিতা করছেন এবং আমরা আশা করছি এটা একটা সাফল্যমণ্ডিত অনুষ্ঠান হিসাবে আমরা পরিচালনা করে উঠতে পারবো। জান ফাউন্ডেশন আমাদেরকে এই প্রচেষ্টাতে সহযোগিতা করছেন এবং এই বর্ধমান শহরের অন্যান্য অনেক যারা ব্যক্তি যারা আছেন, যারা এই ধরনের সামাজিক উদ্যোগে সহযোগিতা করে থাকেন, তারা আমাদের সঙ্গে যুক্ত আছেন। তো আমরা আশা করছি আমরা একটা সফলভাবে এই ব্লাড ডোনেশন ক্যাম্পটাকে অর্গানাইজ করে ভালোভাবে করে উঠতে পারবো। আপনাদেরকে ধন্যবাদ।
আজকে কত আপনাদের ব্লাড আজকে এখানে?
দেখুন, একটা কোনো স্পেসিফিক নাম্বার তো এই মুহূর্তে এটা যা শুরু হয়েছে এখন এর মধ্যে বলা সম্ভব নয়, তবে আমরা চেষ্টা করছি যে আমাদের 118তম প্রতিষ্ঠা দিবস, চেষ্টা করবো একটা নাম্বার যেন এমন জায়গায় যায় যেন ওই প্রতিষ্ঠা দিবসের নাম্বারের সঙ্গে কাছাকাছি আমরা সেটাকে মর্যাদা দিতে পারি।
আচ্ছা, আর আপনাদের এই যে রক্তদান ছাড়া আগামীকাল প্রতিষ্ঠা দিবস সে উপলক্ষে আজকে রক্তদান হচ্ছে, আর এছাড়া আর কোনো কর্মসূচি আছে নাকি আপনাদের?
এছাড়া আমাদের অন্যান্য কর্মসূচি আমরা পালন করে থাকি। যেমন ধরুন আমরা কিছু অনাথ আশ্রমকে কিছু আমরা তাদের যে সমস্ত শিশু যারা থাকেন তাদেরকে বিভিন্নভাবে তাদের পড়াশোনা সংক্রান্ত জিনিসপত্র দিয়ে সহযোগিতা করে থাকি এবং এরকম অনেক স্বেচ্ছাসেবী সংস্থা তাদেরকে আমরা বিভিন্নভাবে সহযোগিতা করে থাকি। তো সেই ধরনের প্রোগ্রামগুলো যখন আমরা পালন করবো সেই ব্যাপারে আপনাদেরকে আমরা আপডেট করবো।
আর এই সংগৃহীত রক্ত কাদেরকে তুলে দেওয়া হচ্ছে?
এটা আমাদের বর্ধমান ব্লাড ব্যাংক মেনলি প্রোগ্রামগুলো অর্গানাইজ করতে আমাদেরকে সাহায্য করছে, তাদেরকেও ধন্যবাদ। তারা একবার বলাতেই তারা খুব তাড়াতাড়ি ওনাদের সম্মতি প্রদান করেছিলেন এবং আমাদের এই প্রোগ্রামে ওনারা সহযোগিতা করছেন, ওনাদেরকে ধন্যবাদ।
আপনার নাম পরিচয়?
আমার নাম প্রত্যয় সরকার, আমি বর্ধমান মেন ব্রাঞ্চের।